আপনি কি জানেন ঘুমের মধ্যে নাক ডাকা কোন মারাত্মক রোগের লক্ষণ? কোন রোগীরা কলা খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? কোন সবজি দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হয়? বাসি রুটি কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? অপশন জুস, জল, দুধ নাকি চা? সঠিক উত্তরটি হলো জল। কোন মাছ খেলে হাঁপানি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন তেলাপিয়া মাছ, ইলিশ মাছ, রুই মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। দাঁড়িয়ে জল খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশন লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। কোন খাবার খেলে শরীরের জয়েন্টের ব্যথা দ্রুত দূর হয়? অপশন কিশমিশ, রসুন, কাঠবাদাম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো রসুন। কোন সবজি দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হয়? অপশন বেগুন, পালং শাক, ঢ্যাঁড়স নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো পালং শাক। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কত গ্লাস জল খাওয়া উচিত? অপশন সাত গ্লাস, আট গ্লাস, নয় গ্লাস নাকি দশ গ্লাস?
সঠিক উত্তরটি হলো আট গ্লাস। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশন ডিম, জল, দুধ নাকি পান? সঠিক উত্তরটি হলো দুধ ও পান। কোন মাছ খেলে দুর্বল হার্ট অনেক শক্তিশালী হয়? অপশন শোল মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ নাকি স্যালমন মাছ? সঠিক উত্তরটি হলো স্যালমন মাছ। খালি পেটে কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশন আনারস, আম, পেঁপে নাকি জাম? সঠিক উত্তরটি হলো পেঁপে। পালং শাক কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন ডায়াবেটিস, হাঁপানি, কোষ্ঠকাঠিন্য নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন রোগীরা কলা খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন অ্যালার্জি, হৃদরোগ, হাঁপানি নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। প্রতিদিন দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? অপশন হার্ট, দাঁত, মাড়ি নাকি হাড়? সঠিক উত্তরটি হলো হাড়। নিয়মিত কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা দ্রুত কমে যায়? অপশন বাদাম, কিশমিশ, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো ডিম। কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার হয়ে যায়? অপশন নিম পাতা, সজনে পাতা, শিউলি পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। পৃথিবীর কোন দেশের মেয়েরা অতিরিক্ত ধূমপান করে? অপশন জাপান, কানাডা, চীন নাকি ডেনমার্ক?
সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিক দ্রুত কমে যায়? অপশন মিছরি, গুড়, হলুদ নাকি লবণ? সঠিক উত্তরটি হলো মিছরি। বাসি রুটি কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, ডায়াবেটিস নাকি আলসার? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পৃথিবীর কোন দেশে আইফেল টাওয়ার অবস্থিত? অপশন নেপাল, ফ্রান্স, ভারত নাকি অস্ট্রেলিয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে আমাদের হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন আপেল, আনারস, জামরুল নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। বেগুন ফুলের রস কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন হার্টের রোগী, আলসারের রোগী, ডায়াবেটিসের রোগী নাকি ক্যান্সারের রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। পৃথিবীর কোন দেশে ফুটবল খেলা আবিষ্কার হয়েছিল? অপশন ইংল্যান্ড, আমেরিকা, ভারত নাকি জাপান? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। নিয়মিত কোন খাবার খেলে আমাদের ত্বক নরম থাকে? অপশন কফি, দুধ, জল নাকি চা? সঠিক উত্তরটি হলো দুধ। ঘুমের মধ্যে নাক ডাকা কোন মারাত্মক রোগের লক্ষণ? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, উচ্চ রক্তচাপ নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ ও হৃদরোগ। কোন সবজি কাঁচা খেলে মুখের ব্রণ নিমেষে দূর হয়ে যাবে? অপশন শসা, গাজর, ঢ্যাঁড়স নাকি কাঁচা পেঁপে?
সঠিক উত্তরটি হলো গাজর। অতিরিক্ত কোন মাছ খেলে মাথার চুল উঠে যায়? অপশন টুনা মাছ, শোল মাছ, ইলিশ মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ। পৃথিবীর কোন দেশে সেভেন জি নেটওয়ার্ক পাওয়া যায়? অপশন আমেরিকা, সুইজারল্যান্ড, ইংল্যান্ড নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া।